যদি বিপ্লবের প্রকৃত চেতনা ধারণ করেন সরকারের থেকে সুবিধা এবং ভারতাবাজি রাজনীতি না করে জনতার কাতারে এসে রাজপথ থেকে আপনারা আওয়ামী লীগ দাবিতে আন্দোলন করেন আবার কাঁধে কাঁধ মিলিয়ে চুলাই গণ মতো বাংলাদেশকে আমি মুক্ত করি কিন্তু ক্ষমতার চেয়ার বড়ই মহব্বতের চেয়ার বড়ই ভালো লাগার চেয়ার একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না যেই লঙ্কায় যায় সেই রাবণ হয় আপনারা দেখেছেন ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এখন নিয়োগ তৎবির ঠিকাদারি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া এমন কি তারা এখন সরকারের যে স্থানীয় সরকার সেই প্রশাসনে নিজেদের লোককে বসিয়ে দল বানাতে চায় তো তুমি সরকারে বসে ভাইরা দল বানাবা আর বাকি রাজনৈতিক দল চেয়ে চেয়ে দেখবে তোমাদেরকে দল বানানোর জন্য সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমে আন্দোলন করেছিল সময়ের এক পর অসময়ের দশ পর একটা সময় আছে অবশ্যই তরুণরা রাজনীতি করতে হবে দল করা দরকার অভ্যুত্থানের পরে আরো দুই চারটা দল হওয়া দরকার এক্স আর্মি অফিসার দল করেছে করতেই পারে ছাত্র একটা করে চালু করুক কিন্তু তাদের যে ইনটিগ্রিটি তাদের যে অনেস্টি মানুষ প্রত্যাশা করেছিল সেটার সাথে তারা বেইমানি করেছে ইতিমধ্যেই তারা নায়ক থেকে খল নায়কে পরিণত হয়েছে কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ডাবল স্ট্যান্ডার্ড গেম কেউ না খেলে আমরা গণ অধিকার পরিষদের মতো সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আওয়াজ তোলার আহ্বান জানাই এবং প্রধান উপদেষ্টা সহ এই সরকারকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই এই গণভ্যুত্থানের প্রকৃত মাস্টারমাইন্ড কারা কিভাবে এই আন্দোলন কোথায় কিভাবে হয়েছে সেটা আশারও থেকে এই কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আওয়াজ উঠানো তরুণরা জানি কাজে আপনারা যদি তরুণদের এই আন্দোলনের স্পিডের সাথে প্রতারণা করে কোনো ফরমেটে আওয়ামী লীগকে ব্যাক করানোর চেষ্টা করেন আপনাদেরকেও গদি থেকে নামতে হবে এটা জেনে এইটা জেনে রাখেন শুধুমাত্র সরকার অকার্যকর হবে দেশে স্থিতিশীলতা আসবে না সংকট ঘনীভূত হবে এই কারণে এতদিন কোনো ওইভাবে জোরালো কথা বলি নাই